নমস্কার বন্ধুরা, astro and vastuKatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastu Shastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, প্রথমেই আপনাদের সবাইকে আগামী নতুন বছর 2025-এর হার্দিক শুভকামনা জানাই। নতুন বছরকে নিয়ে ব্যক্তির মনে উৎসুকতা থেকে থাকে যে তার নতুন বছর কেমন হবে। নতুন বছর সবার জন্য নিয়ে আসে নতুন স্বপ্ন, নতুন আশা। কিছু মানুষের আশা পূরণ হলেও কিছু মানুষের ইচ্ছা অপূর্ণ থেকে যায়। কেউ কেউ ভালো পরিকল্পনা করে তাদের স্বপ্ন পূরণ করে, একই সাথে কিছু লোক তাদের স্বপ্ন পূরণের পদ্ধতি সম্পর্কে জ্ঞান নেই। সেই সাথে তারা এটাও জানে না কোন সময়টা দুর্বল আর কোন সময়টা ভালো, যাতে দুর্বল সময়ে সংযম থেকে কাজ করে এবং ভালো সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে তারাও তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে এবং সফলতা অর্জন করতে পারে। তার জন্যই আজকের ভিডিওতে আমি আগামী 2025-এ মেষ রাশি এবং বৃষ রাশির রাশিফল নিয়েই আলোচনা করব। এই রাশিফলে আপনাকে বলতে চলেছি যে নতুন বছর 2025 সাল আপনার জীবনে কি কি নতুন জিনিস নিয়ে আসবে, আপনি এই বছরে কেমন পরিণাম পেতে চলেছেন, আপনি কিভাবে এই ফলাফল উন্নত করতে পারবেন, 2025 সাল আপনার জন্য কি কি ফলাফল নিয়ে আসছে তা সংক্ষেপে এখন আলোচনা করব। প্রথমেই বলছি মেষ রাশির কথা। মেষ রাশির জাতক জাতিকা রাশিফল 2025 অনুসারে আপনার গড় অথবা গড় থেকে ভালো পরিণাম এই বর্ষে পেতে পারেন। বিশেষ করে মার্চ মাস পর্যন্ত শনির বিশেষ কৃপা থেকে আপনি বিভিন্ন মামলাতে ভালো পরিণাম প্রাপ্ত করতে পারেন। অন্যদিকে পরিণাম তুলনামূলক রূপ থেকে কিছুটা দুর্বল হতে পারে, যদিও বিদেশের সাথে সম্পর্ক রাখা লোকেদের মার্চ মাসের পরে ভালো পরিণাম মিলতে পারে। বৃহস্পতির গোচর মে মাসের মধ্যে পর্যন্ত আপনার আর্থিক স্থিতি মজবুত রাখতে চাইবে, অর্থাৎ সামান্য রূপে এই বর্ষে আপনি আপনার ব্যবসায় ভালো ফল দেখতে পাবেন। তারপর বছরের দ্বিতীয়ার্ধে সাবধানতা অবলম্বন করতে হবে। শিক্ষার্থীদের এই বছর আরও নিষ্ঠার সঙ্গে পড়াশোনা করতে হবে। বিবাহিত হলে আপনার স্ত্রী বা জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ হবে। একই সময়ে একে অপরের সাথে সম্পর্ক বজায় রাখাও গুরুত্বপূর্ণ হবে। প্রেমের দিক থেকে এই বছরটি কিছুটা দুর্বল হতে পারে। বন্ধুরা, এই বছরের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা মা দুর্গার নিয়মিত পুজো অর্চনা করতে পারেন। বন্ধুরা, এবার বলছি বৃষ রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন কাটবে। বৃষ রাশির জাতক জাতিকাদের 2025 সাল কিছুটা অধিক পরিশ্রম করার সংকেত দিচ্ছে, কিন্তু পরিশ্রমের ভালো পরিণামও আপনারা এই বছর পাবেন। বিশেষ করে মার্চ মাস 2025 পর্যন্ত শনিদেব আপনাকে দিয়ে অধিক পরিশ্রম করাবে এবং তারপরে ভালো ফল প্রদান করবে। অন্যদিকে মার্চ মাসের পরে আপনাদের পরিশ্রমের সম্পূর্ণ ফল মিলবে, তার মানে বাড়তি পরিশ্রম করার দরকার হবে না, কিন্তু পরিশ্রম অনুযায়ী ফলও আপনারা পাবেন। রাহুর গোচর মে মাস পর্যন্ত আপনার জন্য খুব ভালো ফল নির্দেশ করছে। মে মাসের পর কর্মক্ষেত্রে কিছুটা জটিলতা দেখা দিতে পারে।
এই অবস্থায় শনি এবং রাহু উভয়ের অবস্থান দেখে মনে হয় যে সারা বছর অসুবিধা চলতে পারে, তবে অসুবিধার পরে কাজ সফল হবে এবং ভালো ফল আপনারা পাবেন। বৃহস্পতি গ্রহের স্থানান্তরটিও ইঙ্গিত দিচ্ছে যে আপনি আর্থিক বিষয়ে আপনার কঠোর পরিশ্রম অনুসারে ভালো ফল পাবেন। শিক্ষার দিক থেকে এবছর ভালো ফল যেতে পারে। দাম্পত্য ও দাম্পত্য জীবনের জন্য এই বছরটি শুভ বলে বিবেচিত হবে। 2025 সালটি প্রেমের সম্পর্কের জন্য সাধারণত অনুকূল ফলাফল দিতে পারে। বন্ধুরা, এই বছরে নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা শরীরে চাঁদি ধারণ করতে পারেন। 2025 সাল মেষ রাশি এবং বৃষ রাশি জাতক জাতিকাদের কেমন কাটবে তারই একটি সংক্ষিপ্ত আলোচনা করলাম আজকের ভিডিওতে। এর পরের ভিডিওতে আরও বিস্তৃত আলোচনা করব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।